গাজীপুরের সড়ক এখন ময়লার ভাগাড়। ময়লার উৎকট গন্ধে অতিষ্ঠ গাজীপুরবাসী। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ নগরীর বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ স্থানে ময়লা ফেলার কারণে একদিকে দূষিত হচ্ছে পরিবেশ, অপরদিকে ময়লার পচা পানি সড়কে উপচে উৎকট গন্ধে নাকাল নগরবাসী। সড়কের পাশ দিয়ে পথচারীরা হাঁটার সময় নিঃশ্বাস বন্ধ করে নাক চেপে হাঁটছে। সড়কের উপর ময়লা দেখে মনে হয় ময়লার শহর গাজীপুর। সুনির্দিষ্ট পরিকল্পনার অভাবে এমন অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করছেন নগরবাসী। নগরীর বিভিন্ন এলাকায় ময়লার গুরুত্বপূর্ণ স্থানে ফেলে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। প্রতিটি ওয়ার্ডে ময়লা নিয়ন্ত্রণের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিলেও নেই সুষ্ঠু ব্যবস্থাপনা। বাসাবাড়ি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের ময়লা যেখানে সেখানে ফেলে কিংবা সড়কে ফেলে পরিবেশ দূষণ করছে। ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক ময়লা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকলেও নেই উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ, যে কারণে ময়লার উৎকট গন্ধে অতিষ্ঠ গাজীপুর নগরবাসী। এর মধ্যে টঙ্গী বাজার বাসস্ট্যান্ড, টঙ্গী নতুন রাজার উড়াল সেতুর পশ্চিম পাশে, শিলমুন, হোসেন মার্কেট, নিমতলী, বড়বাড়ি, মীরের বাজার, পুবাইল, বোর্ডবাজারে ছয়দানা মাকেলের বাড়ি, গাজীপুর সদর, কোনাবাড়ি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে সড়কে ময়লা ফেলার কারণে চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। বিভিন্ন ওয়ার্ডের ময়লা সড়কে ফেলার কারণে চলাচলের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সড়ক জুড়ে ময়লা ফেলার কারণে ময়লার পচা পানি সড়কে জমে সড়ক খানাখন্দে পরিণত হচ্ছে। বর্তমানে এই সড়কে গাড়ি নিয়ে চলাই মুশকিল।